কাল কিয়ামতের কঠিন ময়দান, হাশরের ময়দান যাকে বলা হয়, সবাই একত্রিত হবে, সবার হিসাব নিকাশ প্রদান করা হবে। অত্যন্ত ভয়াবহ বা কঠিন একটি সময়
আমার নিজের মাকে, আমার নিজের স্ত্রীকে, আমার নিজের পরিবারকে, আমার নিজের আদরের মেয়েদেরকে আমরা পর্দার ভিতরে রাখবো।
সেখানে হবে। ওই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দা যাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না, আল্লাহর রহমত উঠে যাওয়া মানে অত্যন্ত বিপদগ্রস্ত হবে, তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবে না। যেখানে রহমতের দৃষ্টি দেবে না সেখানে গুনাহ তো পবিত্র করার কোনো কথাই নেই, গুনাহও পবিত্র করবে না আল্লাহ রাব্বুল আলামিন। তাদেরকে মাফ করে দেওয়া হবে না, তাদেরকে আরশ আজিমের ছায়ার নিচে রাখা হবে না। ওই রকম আমি আপনাদের সামনে বারো শ্রেণীর মানুষের কথা উল্লেখ করব। বারো শ্রেণীর মানুষের কথা উল্লেখ করতে গেলে অনেক সময় লাগবে, একটা দুইটা বললেই যথেষ্ট আজকে। প্রথমে আমি বারো শ্রেণীর মানুষ এরা কারা, এগুলো আমাদের আয়ত্তে আনতে হবে, আমাদের খেয়াল করতে হবে। বারো শ্রেণী কে? যাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না, যাদেরকে পবিত্র করবে না, বারো শ্রেণীর এরা কারা? যদি আমরা কেউ সেখানে পড়ে থাকি, আজকে থেকে আমরা ক্ষমা চেয়ে নেব, আজকে থেকে আমরা মাফ চেয়ে নিব, আজকে থেকে আমরা তওবা করে নেব ইনশাআল্লাহ। আসলে যত বড় অপরাধী হই না কেন, আল্লাহর দরবার সবসময় খোলা। আল্লাহ মাফ করার জন্য বসে রয়েছে, মাফ করার সুযোগ আমাদেরকে দিয়ে দেয়। মাফ করলে সব মাফ হয়ে যাবে, আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। আমরা এই বারো শ্রেণীর মধ্যে আমরা যদি পড়ি, নিজ নিজ আমরা আজকে থেকে সংশোধন হয়ে যাব। অত্যন্ত কঠিন একটি কথা, আল্লাহর রহমতের দৃষ্টি দিবে না, আল্লাহ তাদেরকে পবিত্র করবে না। এটা অত্যন্ত কঠিন একটি কথা। এরা কারা? প্রথম নম্বরের মধ্যে আসছে, এক নম্বর হচ্ছে দাইয়ুস। এক নম্বর দাইয়ুস, আমরা বলি দইয়ুস। এক নম্বর হচ্ছে দাইয়ুস।
দায়ুস যারা হবে তারা আল্লাহর মাফ পাবে না, আল্লাহ তাদের দিকে দৃষ্টি, রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না হাশরের ময়দানে। এক নম্বর হচ্ছে দায়ুস। দুই নম্বর হচ্ছে জেনাকারী বৃদ্ধ। মানুষের মধ্যে যখন বালেক হয়, একটা বয়সের কারণে জেনা করে, ব্যভিচার করে। বয়স যখন হয় তখন তার হাতে বলে যে তুমি এই কাজ করো, গুনাহ করো। গুনাহ না করা এটা তাকওয়ার পরিচয়। আল্লাহর যাদের খৌফ আছে তারা এখান থেকে বাঁচে। তার শরীরে বলবে যে গুনাহ করার জন্য, এটা হচ্ছে বয়সের একটা কারণে এটা হয়। মানুষ যখন বুড়া হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন আল্লাহর দিকে মুহতাজ হয়ে যায়। এরকম বুড়া বয়সে কিছু মানুষ জেনা করে, জেনাকারী এটাকে বৃদ্ধ। এক নম্বর দায়ুস, দুই নম্বর জেনাকারী বৃদ্ধ, তিন নম্বর টাকনুর নিচে যারা কাপড় পরিধান করে, টাকনুর নিচে যারা কাপড় পরিধান করি, আমরা সকলে একটু নিজে খেয়াল দিয়ে শুনি, খেয়াল করে শুনি। টাকনুর নিচে যারা কাপড় পরিধান করবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবে না, মাফও করবে না। চতুর্থ নম্বর হচ্ছে অহংকার বশত কাপড় টেনে পড়া ব্যক্তি। অহংকার নিয়ে কিছু কাপড় চোপড় নিয়ে অহংকার করে বসে থাকে, ওইরকম কিছু মানুষ থাকে, ওইরকম ব্যক্তি। পঞ্চম নম্বর হচ্ছে অহংকারী গরিব। ধন সম্পদ কিছু নাই, কিন্তু অহংকার অনেক উপরে। গরিব আল্লাহর দিকে নত হওয়া দরকার ছিল, গরিব আল্লাহর দিকে মহতাজ হওয়া দরকার ছিল, বিনয়ী হওয়া, তাওয়াজু হওয়া দরকার ছিল, সে তাওয়াজু হয় না, অথচ ঘরের মধ্যে তার ভাত নেই, অত্যন্ত বিপদগ্রস্ত, এরকম কিছু গরিব থাকে, কিন্তু তাদের কথা অনেক উপরে, অহংকার। এটা বিস্তারিত হাদিসে বলবো আমি। অহংকারী গরিব যারা রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিবে না। ছয় নম্বর হচ্ছে পিতা মাতার অবাধ্য সন্তান।
আল্লাহর পরে ইবাদতের পরে মা বাবার ফজিলতের কথা রয়েছে, মা বাবার ইহসানের কথা রয়েছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা বুড়া হয়ে গেলেও মা বাবার আজীবন মা বাবার ইহসান করতে হবে। মা বাবাকে রাজি করতে হলে জান্নাত, নতুবা জান্নাত নাই। বিস্তারিত আলোচনা আসবে। মা বাবার অবাধ্য সন্তান যারা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না, রহমতের দৃষ্টি দিবে না। সাত নম্বর হচ্ছে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী। কিছু নারী আমরা সকলে জানি পুরুষের মতো পোশাক পরে, পুরুষে নারীদের মতো পোশাক পরে। এই নারীরা তাদের গেঞ্জি, পুরুষরা যেরকম গেঞ্জি পরে ওইরকম গেঞ্জি পরে, পুরুষে যেরকম জামা পরে ওই রকম জামা নারীরাও পরে, পুরুষে যেরকম পোশাক পরে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী যারা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না, তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না। আট নম্বর হচ্ছে পুরুষ বা স্ত্রী লোকের পায়ুপথে যারা সঙ্গমকারী, পুরুষ অথবা স্ত্রী লোকের পায়ুপথে যারা অন্যায় করে, যারা সঙ্গম করে, অত্যন্ত বড় ধরনের আযাব। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবে না, তাদেরকে মাফও করবে না। নয় নম্বর হচ্ছে মিথ্যুক শাসক। মিথ্যুক শাসক, যারা শাসক আছে তারা প্রতি মুহূর্তে মিথ্যার আশ্রয় নেয়। মিথ্যুক শাসক যারা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না, তাদের দিকে হাশরের ময়দানে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না। দশ নম্বর কারা? দান করে যে ব্যক্তি কুঠা দেয়, দান করার পরে পরে এটা কুঠা দেয়। দান করা অত্যন্ত ফজিলতের কাজ, মানুষকে দেওয়া এটা আল্লাহর কাজ, এটা আমার মাধ্যমে যদি হয় তাহলে আল্লাহ রাজি, এখানে আর কোনো সন্দেহ নেই। দান করা ছোট নয়, অনেক বড় একটি কাজ। দান করতে জানা, দান করতে শিখা, দান করার জন্য উদ্বুদ্ধ করা, দান করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটি সুন্নাত। যারা দান করে পরে এক সময় কোটা দেয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে রহমতের দৃষ্টি দিবে না, তাদের দিকে তাকাবে না।
এগারো নম্বর হচ্ছে যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রয় করে, যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রয়কারী দোকানিরা, সব ব্যবসায়ীরা ঈদের মৌসুম আসলে যখন ক্রেতা সেখানে যায় তখন শপথ করে, বিশেষ করে এক একজনকে এক এক রকমের ধোঁকা দিয়ে মালটা বিক্রয় করার জন্য যত কৌশল আছে সব কৌশল অবলম্বন করে দশ টাকার মাল এক হাজার টাকা দিবে, একশো টাকার মাল দেড় হাজার টাকা দিয়ে বিক্রি করে। এরকম একটা বিপদ এসে যায় আমাদের উপর। এরকম কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবে না, তাদেরকে পবিত্রও করবে না, তাদেরকে মাফ করবে না হাশরের ময়দানে। বারো নম্বর হচ্ছে অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে ব্যক্তি পানি অন্য ভাইকে দেয় না। পানি এটা অত্যন্ত জরুরি একটি জিনিস, পানির অপর নাম জীবন। সৌদি আরবের বড় বড় শেখরা এখানে এসে টিউবওয়েল দেয়, পানির ব্যবস্থা করে, অজুখানার ব্যবস্থা করে, সদকায়ে জারিয়া। সবসময় অপরকে পানি দেওয়ার জন্য চেষ্টা করে। আমরা কিন্তু পানি অপরকে দিতে চাই না। পানি মানুষ যখন জরুরি হয়, জরুরত হয়, তখন পানির জন্য আপনার কাছে যায়, আমরা পানি দিই না। আবার মসজিদের পানি নয়, মসজিদের পানি এটা ওয়াকফ লিল্লাহ, মসজিদের পানি এটা ওয়াকফ লিল্লাহ, কেউ ব্যবহার করতে পারবে না কমিটির অনুমতি ছাড়া। মসজিদের জিনিস ব্যবহার করা যাবে না, মসজিদের পানি ব্যবহার করা যাবে না। বাইরে কোনো চায়ের দোকানওয়ালারা মসজিদের পানি ব্যবহার করতে পারবে না। যদি কমিটিকে বলে টাকা দিয়ে কিনে নেই তাহলে ভিন্ন কথা। তো এই কাল কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে ব্যক্তি পানি দান করে না তাদের দিকে রহমতের দৃষ্টি দিবে না, তাদেরকে পবিত্র করবে না, তাদেরকে মাফ করবে না। এই বারো শ্রেণীর মানুষ যারা রয়েছে, এখানে যদি আমি বারো শ্রেণীর মধ্যে যে কোনো একটা শ্রেণীর মধ্যে আমি পড়ি থাকি, আজকে থেকে আলোচনা শোনার পর থেকে সংশোধন হয়ে যাব। এবার একটা শ্রেণী দাইয়ুস, প্রথম শ্রেণীর কথা বলছিলাম দাইয়ুস। দাইয়ুস আরবি শব্দ দাইয়ুতুন। দাইয়ুস কারা? যে ব্যক্তি, আমরা সকলে জানি দাইয়ুসের কথা, সকলে জানি, তারপর আমি আলোচনাতে আপনাদের একটু স্মরণ করে দিচ্ছি। দাইয়ুস হচ্ছে যে ব্যক্তি নিজের স্ত্রী, নিজের মেয়ে বা ঘরের যেসব নারী রয়েছে তাদের অন্যায় কাজ দেখার পর, তাদের বেহায়াপনা কাজ দেখার পর, তাদের পর্দাহীনতা মানে পর পুরুষের সাথে অবাধ মেলামেশা, তাদের ব্যভিচার করতেছে দেখার পরও যারা বাধা দেয় না, ঘরের মধ্যে পুরুষরা তার মেয়ের অন্যায় কাজ দেখে, বেপরদাগি দেখে, অবাধ মেলামেশার, নিজের স্ত্রীর অবাধ চলাফেরা, নিজের স্ত্রীর অবাধ মানে অন্যায় কাজ, পর্দাবিহীন কাজ, মানে এগুলো দেখার পরও নিজের মেয়ে, নিজের স্ত্রী, ঘরের মধ্যে যেসব মেয়েরা থাকবে তাদেরকে এগুলো দেখার পরও যেসব মানুষের বাধা দেয় না, যারা বাধা দেয় না বা তাদের ঘৃণাও লাগে না, অন্যায়ও এটা মনে হয় না, এইরকম ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে দাইয়ুস বলা হয়। আমার মেয়ে বেপর্দা চলতেছে, আমি নিষেধ করতেছি না, আমি দাইয়ুস। আমার স্ত্রী বেপর্দা চলতেছে, আমার স্ত্রী প্রতিনিয়ত অন্যায় কাজ করতেছে, শরীয়ত বিরোধী কাজ করতেছে, আমি বাধা দিচ্ছি না। আমার মেয়ে আমার সামনে বোরকা ছাড়া বেপর্দা হয়ে শর্ট কাপড় পরে বের হয়ে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, দোকানে যাচ্ছে, বিচে যাচ্ছে। আমি আসলে অন্যায় কাজ করতে করতে দেখতে দেখতে এটা আমার ঘৃণাও লাগে না, আমি এটা নিষেধও করি না, কোনোদিন বাধাও দিচ্ছি না। এইরকম যারা অন্যায় কাজ করার পরও নিজের মেয়েকে, নিজের পরিবারকে, নিজের স্ত্রীকে, নিজের ঘরের নারীদেরকে যারা নিষেধ করে না, তাদেরকে কি বলা হয়? দাইয়ুস। আজকে থেকে এটা ইয়াদ রাখবেন। এবার এবার এই দাইয়ুস হয়েছে কি হয়েছে, তার আরশ আজিমের নিচে ছায়া পাবে না। দাইয়ুস যারা আছে তাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না। দাইয়ুস যারা হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। অত্যন্ত ঘৃণিত একটি কাজ, অত্যন্ত ঘৃণিত একটি কাজ। হাদিসের মধ্যে আসছে, নাসাই শরীফের একটি হাদিস, একশো হাজার পাঁচশত বাষট্টি নম্বর হাদিস, নাসাই শরীফের গুরুত্বপূর্ণ একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। ওই ধরনের তিন ধরনের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তিন ধরনের মানুষ জন্নতে যাবে না, জন্নতে যাওয়ার সুযোগ পাবে না। কারা তারা? এক নম্বর হচ্ছে মদ্যপানকারী যারা আছে তারা জন্নতে প্রবেশ করতে পারবে। যারা মদ পান করে, এই জাতীয় যারা আছে, অত্যন্ত মারাত্মক অপরাধ মদ পান করা, শরীয়তেও নিষেধ, সরকারিভাবেও নিষেধ মদ পান করা। জন্নতে প্রবেশ করার সুযোগ পাবে না যারা মদ পান করে। আমরা মদ পান করব না, মদ পান যারা করে তাদেরকে নিষেধ করব, তাদেরকে জন্নতে নেওয়ার ব্যবস্থা করব, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করব মদ পানকারী যারা রয়েছে তাদের বিরুদ্ধে। এরপরে পিতামাতার অবাধ্য সন্তান যারা রয়েছে, হাদিসে আছে নাসাই শরীফে, পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে তারাও জন্নতে যাবে না। আমরা রমজান আসলে বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে, প্রথম মিম্বরে উঠছেন আমিন বলছেন, দ্বিতীয় মিম্বরে উঠছেন আমিন বলছেন, তৃতীয় মিম্বরে উঠছেন আমিন বলছেন। সেখানে একটা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আমিন বলছেন এখানে উঠে? সেখানে বলছে যারা মা বাবা পেয়ে নিজের গুনাহ মাফ করে নিতে পারলো না তারা ধ্বংস হোক বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন বলছেন। এখানে বলতেছে এরকম মা বাবার অবাধ্য সন্তান, আমরা নিজেরাই জানি মা বাবা ছোট থাকতে আমাদের কি কষ্ট করে লালন পালন করেছেন। আমরা যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম আট মাস, নয় মাস, দশ মাস, এরপর দুনিয়াতে যখন আমি আসছি দুই বছর দুধ পান করার যে একটা সময় ছিল, বা তিলে তিলে আমাদের পিছনে মা আর বাবা কি যে কষ্ট করেছেন। আমরা একসময় ছোট ছিলাম, যাদের ঘরের মধ্যে ছোট সন্তান আছে আমরা সকলে জানি কি অবস্থা, প্রস্রাব প্রস্রাব পায়খানার বা তাকে বড় করা, লালন পালন করা। একজন মা গভীর রাত্রে উঠে তার সন্তানকে যখন দুধ পান করায়, এরকম সময় অহরহ হচ্ছে, আমরা ঘুমাচ্ছি, সন্তান কান্না করতেছে, মা উঠে তার সন্তানকে গভীর রাত্রে দুধ পান করাচ্ছে, বসে বসে শুতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। এরকম মাদেরকে ফেরেশতারা পাহারা দিয়ে রাখে। এইরকম মা যারা আছে সন্তানকে গভীর রাতে উঠে দুধ পান করাচ্ছে, হাদিসের মধ্যে আসছে মায়ের ডানে বামে ফেরেশতারা পাহারা দিয়ে আছে, মাকে দুধ পান করানোর কারণে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিচ্ছে। অনেক কষ্ট করেছেন মারা, বাবারা অনেক কষ্ট করছেন, শুধু মা নয়, বাবার টাকা ছিল না, রিজিকের ব্যবস্থা করতেছে অনেক কষ্ট করে। এরকম মা বাবা যদি আমার উপর সন্তুষ্ট না হয়, আমার উপর যদি খুশি না হয়, তাহলে আমার জীবন ধ্বংস।
এই জন্য আমরা যারা মা বাবা আমাদের যাদের এখনো আছে, মা বাবার কাছে গিয়ে আমরা গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, হক আদায় করার জন্য ক্ষমা চেয়ে নিব। মা বাবার পা চিবি দিবেন এখন গিয়ে, মা বাবার কাপড় ধুয়ে দিবেন, মা বাবার যা যা প্রয়োজন সব দিবেন। নিজের সন্তান, নিজের পরিবারকেও দিবেন, নিজের মা বাবাকেও দিবেন। বরঞ্চ মা বাবার কাছে বিপদে পড়ছেন, প্রতি মুহূর্তে গিয়ে মা বাবার থেকে দোয়া চেয়ে আনবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। মা বাবার দোয়া হচ্ছে নবীদের দোয়ার মতো। নবীরা আল্লাহর দরবারে দোয়া করলে যেভাবে তড়িৎ কবুল হয়, মা বাবার দোয়াও সাথে সাথে কবুল হয়ে যায়। এজন্য অবাধ্য সন্তান, মা বাবার অবাধ্য সন্তান যারা রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে না, জাহান্নাম দিবে। হাদিসের মধ্যে আছে। এরপর তিন নম্বর হচ্ছে দাইয়ুস, যে নিজের পরিবার নিজের পরিবারের অনাচার দেখেও তারা নিষেধ করে না, দাইয়ুস। তিন শ্রেণীর মানুষ কোথায় যাবে না? জান্নাতে যাবে না, কোথায় যাবে? জাহান্নামে যাবে। দাইয়াসুর দাইয়ুস বড় অত্যন্ত ভয়াবহতার মধ্যে থাকবে। ইসলাম একজন পুরুষকে রক্ষক বানিয়েছেন, ঘরের জিম্মাদার বানিয়েছেন। ইসলাম একজন পুরুষকে রক্ষক বানিয়েছেন। রক্ষা করা ফরজ, নিজের সন্তানকে রক্ষা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও বাঁচতে হবে, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। নিজের পরিবার, নিজের মেয়ে, পৃথিবীর মধ্যে এর চেয়ে কাছের মানুষ আর নেই, তাদেরকে জান্নাতে নিতে হবে। তাদের অন্যায় দেখলে বলতে হবে, তাদেরকে পর্দা শিখাতে হবে। মাথা থেকে পা পর্যন্ত আমাদের মেয়েদের, মাদের পর্দা করতে হবে। তাদের এত সুন্দর চুল দিয়েছেন, এটা ছেলেদের দেখার জন্য, পরপুরুষ দেখার জন্য নয়, নিজের স্বামীকে দেখার জন্য, স্বামীকে দেখানোর জন্য। একটা মেয়ের সৌন্দর্য কোনো পরপুরুষ দেখানোর জন্য নয়। আমরা আজকে গুনাহ করতে করতে অজান্তে আমাদের পরিবারের মধ্যে অন্যায় হচ্ছে, আমরা প্রতিবাদ করার সাহস শক্তি হারিয়ে ফেলছি। নিজের মেয়ের সামনে আমরা দুর্বল, নিজের পরিবারের সামনে আমরা দুর্বল, আমরা দাওয়াতি কাজ না করার কারণে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমাদের মা বোনদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, তাদেরকে নসিহত করতে হবে, তাদেরকে সরাসরি ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে, মেয়েদের অধিকারের কথা তাদেরকে বলতে হবে, মেয়েদের ফজিলতের কথা তাদেরকে বলতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে মেয়েদের সম্মান বৃদ্ধি করছেন, এই কথাগুলো আমাদের মা বোনদেরকে বলতে হবে।
ইসলামের এই ঘরের মধ্যে সন্তানদেরকে, মানুষদেরকে, পুরুষদেরকে রক্ষক বানিয়েছেন। এটা আমি তাকায় থাকবো না, দেখে থাকবো না। আমার মেয়েদেরকে, মাদেরকে হেফাজত করতেই হবে। যে পুরুষ এই দায়িত্ব পালন করবে না, সে দুনিয়াতে কঠিন কষ্ট পাবে, আখেরাতের মধ্যেও তো কষ্ট পাবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবে না, দুনিয়ার মধ্যেও কঠিন আযাবে পরিণত হবে, শান্তি আসবে না ওই পরিবারের মধ্যে। এগুলো হেফাজত করতে হবে, পরিপূর্ণ রক্ষা করতে হবে। এই জন্য পরিবারে নারীদের পর্দা রক্ষা করা, তাদের চরিত্র রক্ষা করা, তাদের শালীনতা বজায় রাখা আমরা যারা পুরুষ আমাদের উপর একান্ত কর্তব্য, এখানে কোনো ছাড় নেই। এরপরে মেয়েদের অনৈতিক বা ইসলাম বিরোধী কাজে প্রতিবাদ করা আমাদের জন্য জরুরি। আমরা এখানে নামাজ পড়ি, ঘরের মধ্যে অনৈতিক কাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, ঘরের মধ্যে বেপর্দা গিয়ে আমার মা, আমার মেয়ে, আমার সন্তান, আমার মেয়েরা, আমার স্ত্রীরা বেপর্দায় সময় কাটাচ্ছে। আমার নামাজ কি আল্লাহর দরবারে কবুল হবে? আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমি তো দায়িত্বশীল, দায়িত্ব পালন না করার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য অনৈতিক বা ইসলাম বিরোধী কোনো কাজ ঘরের মধ্যে দেখা যাবে, তাদেরকে সংশোধন করা একজন পুরুষের দায়িত্ব। দায়ুস থেকে বাঁচতে হবে, এটা ঈমান রক্ষার গুরুত্বপূর্ণ একটা অংশ। ঈমান রক্ষার গুরুত্বপূর্ণ একটা অংশ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের স্ত্রী ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিপূর্ণ পর্দা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিপূর্ণ পর্দার যখন আয়াত নাযিল হয়েছে পরিপূর্ণ পর্দা রক্ষা করছে, নিয়মিত তিলাওয়াত করছেন ঘরের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ত্রিশ বার যখন কোরআন নাযিল হয়ে গেছে নিয়মিত তেলাওয়াত করতেন, হাদিসের দরস দিতেন মেয়েদেরকে, হাদিসের দরস দিতেন। শুধু ছেলেরা হাদিসের দরস দিবে, মেয়েরা বসে থাকবে এটা নয়।
ছেলেদের জন্য আলাদা মশালা, মেয়েদের জন্য আলাদা মশালা। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল লিল মুমিনাত ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আমরা যারা পুরুষ রয়েছে আমরা কোনো বাহিরের মেয়েদের দিকে দৃষ্টি দিব না। যখন দৃষ্টি পড়বেই প্রথমবারের মধ্যে, দ্বিতীয়বার থেকে দৃষ্টি নিচের দিকে, আমরা নিচের দিকে দিব, দৃষ্টি উপর দিকে সামনের দিকে আর দিব না। কোন একটা মেয়ে কোন একটা ছেলের দিকে দৃষ্টি গেছে প্রথমবারের মধ্যে, সাথে সাথে দৃষ্টি নিচের দিকে যাবে, পর পুরুষের সাথে দেখা যাবে না, পর মেয়েদেরকে দেখা যাবে না। একটা মেয়ে যায় এখান থেকে আমরা সবাই তাকায় থাকি, একটা মেয়ে, এটা আমাদের মেয়ে, আমাদের মা যা, রাস্তা দিয়ে হাঁটা কঠিন হয়ে গেছে, ইফটিজিং এর শিকার হচ্ছে। আমরা পুরুষ তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের, কিন্তু আমরা এখন তাদেরকে রক্ষা করতেছি না, আমরা বক্ষক হয়ে গেছি, আমরা অন্যায়কারী হয়ে গেছি। তাদেরকে হেফাজতের দায়িত্ব আমাদের। এতগুলা ইমানদার সমাজের মধ্যে মানুষ থাকতে, এতগুলা মুসল্লি থাকতে আমার মেয়েকে কেন নিয়ে যাচ্ছে অন্য মানুষরা, অন্য মানে পুরুষরা কেন নিয়ে যাবার সাহস শক্তি পাবে? এটা আমাদের কারণে, আমাদের ইমানের দুর্বলতার কারণে, আমাদের পাপ করতে করতে গত সপ্তাহে বলছিলাম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের কারণে মুসিবতটা আসছে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এখান থেকে আমাদের উঠে আসতে হবে, এখান থেকে বাঁচতে হবে। আমরা ইসলামে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা দায়িত্ব এখন থেকে নিয়মিত পালন করবো ইনশাআল্লাহ। জেনাকারী বৃদ্ধ দ্বিতীয় নম্বর, আরশ আজিমের নিচে ছায়া পাবে না, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবে না। এক নম্বর হচ্ছে দাইয়ুস, দুই নম্বর হচ্ছে জেনাকারী বৃদ্ধ। যখন বয়স হয়ে যায় তখন তো আল্লাহর দিকে কি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষ ফিরে যায়, ইবাদতে মশগুল হয়ে যায়, জিকিরের মধ্যে লিপ্ত হয়ে যায়, পবিত্র হয়ে যায়, গুনাহ থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। যখন মানুষের বয়স হয়ে যায় তখন শাহওয়াত শক্তি আর থাকে না, এখন ঈমানের সৌন্দর্য তার মধ্যে বৃদ্ধি পায়, তার চেহারার মধ্যে নূর দেখা যায়। মানুষ যখন বয়স হয়, তার এতদিন দাড়ি ছিল না, বয়স হলে মুখের মধ্যে দাড়ি আসে। এতদিন মাথায় টুপি ছিল না, যখন বয়স হয়ে যায় মাথায় টুপি আসে। এতদিন জামা গায়ে ছিল না, বয়সের কারণে এখন জামা কাপড় পরা শুরু করছে। এ সময়ের মধ্যে যদি পাপ করি, এ সময়ের মধ্যে যদি জেনা করি, এ সময়ের মধ্যে যদি অন্যায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর ছাড় নাই।
কঠিন যন্ত্রণাদায়ক আযাবে মুবতালা হইতে হবে, শাস্তি পেতে হবে। সেখান থেকে এরকম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্রও করবে না, তাদেরকে রহমতের দৃষ্টিও দিবে না। এরকম কিছু মানুষ, এক নম্বর হচ্ছে জেনাকারী বৃদ্ধ। জেনাকারী বৃদ্ধ হাদিসের মধ্যে আছে, সহিহ মুসলিম শরীফের হাদিস, যারা বৃদ্ধ অবস্থায় জেনা করে তারা কঠিন বিপদের সম্মুখীন হবে, কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। দ্বিতীয় নম্বর মিথ্যাবাদী, যারা বাদশা রয়েছে, নেতা রয়েছে, শাসক রয়েছে, মিথ্যাবাদী, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবে না। দরিদ্র ব্যক্তি যে অহংকার করে, দরিদ্র ব্যক্তি যে অহংকার করে, ঘৃণিত আচরণ করে, খাওয়ার জন্য বলছিলাম খাওয়ার জন্য কিছু নেই, তার সম্পদ নেই, তার মাল নেই, তার কথাবার্তা অনেক উপরে, তার অহংকারে আমরা রাস্তায় হাঁটতে পারি না, কিন্তু তার ডানে বামে তার বসার, তার শুয়ার, তার নাস্তা খাওয়ার, তার পরিবার চালানো তার জন্য অত্যন্ত কঠিন। এরকম কিছু মানুষ, তাদের আচরণে, তাদের অহংকারে সমাজে মানুষ কঠিন হয়ে যায় সেখানে চলাফেরা করা। এইরকম যারা থাকবে, মানে বৃদ্ধ বয়সের মধ্যে যারা অহংকারী দরিদ্র ব্যক্তি থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে তাদেরকে তাদের দিকে তাকাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইরকম দায়ুস থেকে, অহংকারী থেকে, বৃদ্ধ অহংকারী থেকে, জেনাকারী বৃদ্ধ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। আমি আপনাদেরকে এমনি সময় চলে যাওয়ার কারণে শুধুমাত্র দুইটা জিনিস বলেছি, একটা হচ্ছে দাইয়ুসের আলোচনা করছি, আর একটা হচ্ছে বৃদ্ধ জেনাকারী, সামান্য ইঙ্গিত দিয়েছি বৃদ্ধ জেনাকারী। আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ জেনাকারী যারা আছে তাদের দিকে দৃষ্টিপাত করবে না, বৃদ্ধ জেনাকারী যারা আছে তাদেরকে পবিত্র করবে না।